কোনো প্রোডাক্ট নিয়ে যদি সেল সেল না করতে পারে, সেল না হয়, সেক্ষেত্রে ওটা সে চেঞ্জ করে নিতে পারবে। নতুন উদ্যোক্তা তাদের জন্য আসলে ফ্যাসিলিটিস দিয়ে সম্পূর্ণভাবে তাকে আমি গাইডলাইন দিতে পারবো সে কিভাবে বিজনেসটা করতে পারবে।
রাইট,
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের ব্লিস্টার।
ছয় পিসে বিলিস্টার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা মাল।
ও একদম এক্সক্লুসিভ কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, মালের কোয়ালিটিটা আপনার হচ্ছে যাচাই করা লাগবে। একটা বাটন থেকে শুরু করে সুইং থেকে শুরু করে অ্যাক্সেসরিজ এভরিথিং ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতর হাফাতা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কি হয়ে যাচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এইটা এইটার রেটটা আবার একটু বেশি, আমি এটার কথা ভুলেই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, অনেকটা আচ্ছা দিতে পারবেন।
এটার রেটটা পড়বে হচ্ছে তিনশো টাকা। এটা যে রেটটা দিছি এই রেটটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এইচ এম ফ্যাশনে। এইচ এম ফ্যাশন কিন্তু নিজস্ব প্রস্তুতকারক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে যারা শার্টের কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু ইজিভাবে নিতে পারবেন। প্রচুর কালেকশন চলে আছে এইচ এম এ। আর আমরা এর আগে কিন্তু একটা ভিডিও করলাম, প্রচুর কালেকশন দেখাচ্ছে। আজকে আপডেট কালেকশন, যারা নতুন এখানে আমি দেখা দেখানোর চেষ্টা করি, প্রচুর কালেকশন চলে আসছে এখানে। এছাড়া পাশাপাশি কিন্তু অনেক দেখেন এখানে বস্তা আছে, প্রায় আট থেকে দশটা বস্তা আছে এখানে। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখানো পারবো না, কিছু কিছু কালেকশন সেগুলো স্যাম্পল আছে সেগুলো দেখাবো। আর আমরা লোকেশনও দেখানোর চেষ্টা করি। দেখেন একদম এই এরিয়াতে আসলে কিন্তু pant shirt, T shirt, polo shirt কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম ফ্রন্ট সাইডে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে নিচতলাতে এইচ এম ফ্যাশন। বাইরে মূলত কিন্তু দুটা কিন্তু হাউস, যারা আসতে চান ইজি লোকেশনে চলে আসতে পারেন। আর আমরা এখানে এইচ এম ফ্যাশনে কিন্তু ওনার ভাই এখানে আছে, ভাইয়ের সাথে আমরা কথা বলা আছে কি কি কালেকশনগুলো আছে। হেদায়েতুল্লাহ ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন চলে আসছে ভাই, এখানে তো ডিসপ্লে তো করেননি এগুলো না ভাই?
জি জি না ভাই, সব মাল ডিসপ্লে করা নাই।
ডিসপ্লে তো করেননি এখনো।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিছু কিছু কালেকশন দেখে আসি ভাই। ফার্স্ট এটি বলে দেন যে আপনাদের এখান থেকে প্রোডাক্ট চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ সুবিধা আছে। সেটা হচ্ছে যদি কোনো প্রোডাক্ট নিয়ে যদি সেল সেল না করতে পারে, সেল না হয়, সেক্ষেত্রে ওটা সে চেঞ্জ করে নিতে পারবে।
তবে সাইজ ঠিক রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, রেশিও ঠিক থাকতে হবে।
রেশিও ঠিক রাখতে হবে, তাহলে এখানে চেঞ্জ করতে নিতে পারবে।
হ্যাঁ,
ভাই এই অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের হাউসে আসতে চাই ভাই।
এটা হচ্ছে মিরপুর এক নম্বর Shah Ali girls school and college market, Mirpur এক,
আচ্ছা, H M,
H M fashion first floor, মানে নিচতলা, বিশ সাতচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, আর তিনতলাতে না দ্বিতীয় তলাতে কয়তলাতে আছে আর একটা?
তৃতীয় তলাতে আরেকটা আছে, ওটা হচ্ছে সি তিরিশ নম্বর দোকান।
সি তিরিশ নম্বর দোকান।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, কিন্তু অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে হবে ভাই। আমরা ফার্স্টে কোনাতে শুরু করবো, প্রচুর যেহেতু কালেকশন ভাই,
প্রথমে আমরা কিছু হচ্ছে চেক প্রিন্ট মাল দেখাই।
চেকের মধ্যে না?
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে চেকের ভিতরে আসলে huge collection, huge colour আছে, আসলে সব দেখাইতেও পারতেছে না।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ huge collection, হ্যাঁ আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ
ঠিক আছে, তবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে হচ্ছে যথেষ্ট কালেকশন দিয়ে দেওয়া যাবে আর কি।
ভাই সাইজটা একটু ফোন পিকচারে দেওয়া যাবে না, আমরা কিছু কিছু দেখাবো অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজস্ব দেখেন hand tag, care level, size level, প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু এইচ এম ফ্যাশন দেওয়া।
হ্যাঁ জি,
ভাই সাইজ কত থেকে শুরু একটু বলেন?
সাইজ আছে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ।
মিডিয়াম তিনটা সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা চমৎকার কিন্তু এটা ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স ভাই একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে hundred percent cotton fabric.
Hundred percent cotton fabrics না?
হ্যাঁ,
এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
কালার আছে, প্রত্যেকটা তিনটে করে কালার আছে মিনিমাম। হ্যাঁ
তিনটে করে কালার আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটাকে আমরা ঝটপট করে কালার করে দেবো, যেহেতু প্রচুর কালেকশন চলে যাচ্ছে। দেখেন তারপর আর একটা সুন্দর কালার ভাই, রং কাশ উঠবে ভাই?
না ভাই, রং কস গ্যারান্টি, কাস্টমার অবশ্যই আমার কাছ থেকে নিয়ে রং কস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবে।
রং কাশ গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর ভাই ভাই প্রত্যেকটা শার্টের কি এই আপনার এই বাটনটা কি ইউজ করেন না?
হ্যাঁ, এই বাটনটা ইউজ করতেছে।
এটা কিন্তু আপডেট বাটন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপরটা আমরা দেখি ভাই।
এক্সেসরিজ গুলো ভাই দেখেন, প্রত্যেকটা মালের এক্সেসরিজ গুলো খুবই সুন্দর।
হ্যাঁ প্যাটার্নটা কিন্তু সেই সুন্দর, এক্সেসরি খুব ভালো।
হ্যাঁ স্যার,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে ভাই। সেম প্রিন্টটা মনে করেন যে হচ্ছে গুলিস্তানে গেলে পরে দেখা যায় দুশো বিশ টাকা দুশো পঞ্চাশ টাকা পাবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আসলে মনে করেন যে সেম মালটা কোয়ালিটি নিবে, শোরুমে বিক্রি করবে, রিল্যাক্সে মনে করেন যে হচ্ছে দামে বিক্রি করবে, কাস্টমার স্যাটিসফাই, আপনিও স্যাটিসফাই।
আপনার রাইট, ধন্যবাদ ভাই।
হ্যাঁ
ভাই আপনার কত টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন আমাদের দর্শকদের।
ভাই, আমার এখানে হচ্ছে আপনার দুশো আশি টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেঞ্জের আছে।
দুশো আশি টাকা। আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেঞ্জের আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তারপর একটা দেখি ভাই। হেদায়েতুল্লাহ ভাই একটা কথা বলি, আমার কোশ্চেন আছে, অনেকে যারা নতুন ব্যবসা করতে চায় বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছে, আপনার এখানে যদি আসে কতটুকু আপনাদের ফ্যাসিলিটি দিবেন ভাই?
ভাই, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আসলে ফ্যাসিলিটিস দিয়ে সম্পূর্ণভাবে তাকে আমি গাইডলাইন দিতে পারবো সে কিভাবে বিজনেসটা করতে পারবে, কারণ বিজনেসটা ভাই এত সহজ জিনিস না, ঠিক আছে।
রাইট, এটা অনেক রাইট অবশ্যই।
তারপরে হচ্ছে তার জন্য অবশ্যই আমার ছাড় থাকবে, যেহেতু সে নতুন উদ্যোক্তা তার জন্য আমার সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা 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 রাইট, স্পেশাল ভাবে একটা ছাড় থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর একটা কথা বলছো, মানে গাইডলাইনটা মেইন, কারণ দিক নির্দেশনা না থাকলে কিন্তু অবশ্যই ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, তারপরে কালারটা আমরা দেখে নিব, অনেক কালার আছে, আমরা ঝটপট করে কালার করে দেখবো ভাই। তারপর আরেকটা কালার, ভাই এগুলো কি কালার উঠবে?
না ভাই, কালার গ্যারান্টি, এগুলো মালের কালার গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তারপর একটা দেখি ভাই। ওভারঅল প্রিন্টের ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওভারঅল প্রিন্টের ভিতরে আসলে ভাই আমার প্রিন্টের ভিতরে মিনিমাম হচ্ছে দুশো দুশো ইয়ে আছে।
প্রিন্টের ভিতরে কালার কতটা আছে ভাই? অগুন্তি, অগুন্তি ভাই, দুইশো কালার হবে,
হ্যাঁ, দুশো ডিজাইন আছে মিনিমাম।
দুইশো।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর এটা দেখি
এরপরে হচ্ছে আমরা হচ্ছে চায়না স্টিচের ভিতরে ম্যাগনেট ম্যাগনেট দেখাবো কিছু।
ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ।
আচ্ছা এটা স্টিচ, আচ্ছা বুকটা একটা এমব্রয়ডারি থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কালার আছে হচ্ছে, এটা তিনটে কালার আছে, তিনটা চারটা ছয়টা পর্যন্ত কালার আছে।
কালার কটা হবে এটা? তিনটা কালার, ছয়টা পর্যন্ত কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে।
আচ্ছা আমরা আচ্ছা ঠিক আছে ভাই, দুই একটা কালার দেখবো, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ফোন দিতে হবে। দেখুন চমৎকার কিন্তু এটাও। ঠিক আছে ভাই, তারপর একটা দেখি।
ভাই। ছয় পিসে বিলিশটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের ব্লিস্টার।
ছয় পিসে বিলিশটা।
হ্যাঁ, দুইটা মিডিয়াম, দুইটা লার্জ, দুইটা এক্সেল থাকবে।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু সর্বনিম্ন আপনারা ছয় পিস নিতে পারবেন দোকানে এসে।
হ্যাঁ ভাই, আমার হচ্ছে হিউজ কালেকশন আছে, এই যে ম্যাগনেট, ম্যাগনেটের ভিতরে আমার হিউজ কালেকশন আছে, কিন্তু আমি সব দেখাইতে পারতেছি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা হয়নি এখনো, প্রচুর কালেকশন।
আসলে মন মানসিকতাও ভালো না, দেশের পরিস্থিতি, বিজনেসের পরিস্থিতি সব মিলে যে জন্য আসলে আমি
সেটা জেরেস্টিতে রাইট রাইট হ্যাঁ। আসলে ব্যবসায়ী ভাই বন্ধুরা কিন্তু সবাই জানে ভাই। একটা কথা বলি, এখানে অনেকটা মাল কিন্তু আপনারা পলি করছেন, এটা কোথায় পাঠাবেন ভাই?
এটা যাবে হচ্ছে আপনার ইয়াতে, নোয়াখালী যাবে।
নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না তো? মানে নির্বিঘ্নে চলে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় ঘন্টা লাগে ভাই?
চব্বিশ ঘন্টা রাস্তাঘাটে পরিস্থিতি যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে একটু সময় লাগতে পারে এই আর কি।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে ভাই আমার চৌষট্টি জেলায় কাস্টমার টুকটাক আলহামদুলিল্লাহ আছে, ঠিক আছে।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই যাই আলহামদুলিল্লাহ থাকলে ভালো ভাই।
যে মনে করেন যে যদি কোনো কাস্টমার নক করে দেখা যায় পাশের দোকানে আমার মাল আছে, আল্লাহর রহমতে আছে, বুঝছেন?
আচ্ছা যাক যাক ভালো, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
তারপর আর একটা দেখলাম
এ হচ্ছে এই একটা স্পেশাল কালেকশন, এটা হচ্ছে আপনার কটন ম্যাগনেটের ভিতরে।
স্পেশাল কটন ম্যাগনেট।
হ্যাঁ, ফেব্রিক্সটা খুবই ভালো, ইন্ডিয়ান, অনেকে ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান ফেব্রিক্স বলে এটারে সেল করে।
ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আসলে আমি ওটা বলতে চাই না, কারণ এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রিন্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আসলে ধরলে কিন্তু বোঝা যাবে না, ইন্ডিয়ানে বললেও কোনো কেউ ধরতে পারবে না সহজে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো একটা ফেব্রিক্স, খুবই ভালো একটা মাল।
আচ্ছা হ্যাঁ, চমৎকার। কিন্তু এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটার ভিতরে ভাই তিনটে কালার আছে, ডিজাইন আছে প্রায় হচ্ছে আপনার আহ বিশটার মতো।
তিনটা কালার আছে, বিশটার মতো,
হ্যাঁ, কালার আছে এর আবার তিনটা করে।
তিনটা করে কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এমন হচ্ছে এই একটা মাল, খুবই সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা, ও একদম এক্সক্লুসিভ কিন্তু, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগতেছে প্রিন্টগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হুম, বর্তমান চলতেছে ভাই, এগুলো খুব ভালো চলতেছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ প্রিন্টগুলো কিন্তু একদম ফাটাফাটি প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো চলতেছে।
ঠিক আছে ভাই, তারপর একটা দেখি, তারপর আর একটা কিন্তু চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ঠিক আছে ভাই, তারপর আর একটা দেখি, দেখেন।
আসলে ভাই আপডেট যে মালগুলো আরো আছে সেগুলো ফ্যাক্টরিতে রেখে দিছি, দোকানে ঢুকাইতে পারতেছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম রাইট, হ্যাঁ অবশ্যই ভাই,
দেখছেন তো দোকানের সামনে মনে করেন যে হচ্ছে জায়গা নাই আমার, ঠিক আছে, দোকানের ভিতরে দোকানের গোডাউনে জায়গা নেই, ফ্যাক্টরিতে মাল রয়েছে।
গোডাউনের জায়গা।
এই যে ফোন দিতেছে মাল আনার জন্য, কিন্তু আনতে পারতেছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চান ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কি আগেই?
হ্যাঁ অবশ্যই হচ্ছে যারা অর্ডার করবে তাদের নতুন কাস্টমারের জন্য এটা আমরা করে থাকি, সেটা হচ্ছে এক হাজার টাকা মিনিমাম, হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
অ্যাডভান্স নিয়ে থাকেন, হ্যাঁ আচ্ছা,
অনেক সময় দেখা যায় অনেক আছে যারা প্রতারক, যে মালটা নিয়ে আপনার হচ্ছে উঠাচ্ছে না, নিয়ে ওই হেনস্থ করতেছে, এরকম আছে কিছু।
মাল উঠাচ্ছে না, হুম হুম হ্যানেস্ত করতেছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু কিছু সময় মাল কিন্তু রিটার্নও আসে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর একটা আমরা দেখি।
আচ্ছা চমৎকার কিন্তু তারপরে কালেকশনটা এক এক সেকেন্ড মতো, মানে এক কালারের ভিতরে কতটা কালার আছে আমরা যে কালারগুলো দেখে আসি।
প্রত্যেকটা প্রিন্টের ভিতরে হচ্ছে আপনার তিনটা ছয়টা করে কালার আছে, তিনটা ছয়টা পর্যন্ত আছে।
আচ্ছা ছয়টা করে সর্বনিম্ন, সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই,
এরপরে হচ্ছে ভাই কিছু এক কালার দেখাবো, যেটা হচ্ছে সারা বছর চলে এই কালারগুলো।
এক কালারের ভিতরে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এখানে আঠারো থেকে বিশটা কালার আছে আমার কাছে।
আঠারো থেকে বিশটা।
হ্যাঁ, এই কালারগুলো সব সময় থাকবে, ঠিক আছে।
আচ্ছা আঠারো থেকে বিশটা কিন্তু কালার আছে ভাই।
হ্যাঁ, এই কালারগুলো সব সময়, না না এটা ওয়াশ মাল, ঠিক আছে।
এগুলো কি রং কস উঠবে ভাই? ওয়াশ মাল না? আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মনে করেন যে যারা শার্ট বিক্রি করে তাদের এই এক কালার মাল লাগবে দোকানে, এই জন্য মনে করেন আঠারো থেকে বিশটা কালার রাখি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যে যেটা পছন্দ হয় নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে কালার লাগে।
আচ্ছা ঠিক আছে, তারপর এটা আমি হচ্ছে সুইং দেখাবো। দেখেন ভাই একদম সুইং কিন্তু একদম নিখুঁত সুইং পেয়ে যাবেন। হ্যাঁ বাটনটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করা
হ্যাঁ, বাটন ম্যাচিংটা সব দিকে মনে করেন যে ভাই একটা শার্টের শুধু মাল হইলে হবে না, মালের কোয়ালিটিটা আপনার হচ্ছে যাচাই করা লাগবে।
না।
একটা বাটন থেকে শুরু করে সুইং থেকে শুরু করে অ্যাক্সেসরিজ এভরিথিং মনে করেন যে হচ্ছে আপনার এটার ইয়া করা লাগবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অবশ্যই এগুলো ফলো আপ করতে হয়, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে একটা মালের কোয়ালিটি আসবে না।
তারপরেরটা দেখি আমরা। রাইট,
এটা হচ্ছে কপি কালার।
কফি কালারের মধ্যে না?
হ্যাঁ, কপি কালার।
এগুলো তো সাইজ সেম না ভাই?
এটা হচ্ছে বোতল গ্রিন কালার।
আচ্ছা বোতল গ্রিন কালার।
হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে maroon colour, black colour, white colour, মানে এইসব কালার গুলো এক কালারের ভিতরে চলে।
maroon colour, মানে কালারও শেষ নেই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আচ্ছা ভাই হাপাতা শার্ট তো অনেক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় এটা চলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হাফ হাতা শার্ট অনেক আছে, হাফ হাতার ভিতরে আসলে
আচ্ছা তো এটা কি কাপড় ভাই? ট্যান্সি কাপড়।
এটা হচ্ছে টেন্সিল কাপড় ভাই, এখন একটু কম চলে কিন্তু হাফ হাতার ভিতরে চলে ভালো।
আচ্ছা প্যাটার্নটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ, হাফ হাতার ভিতরে ভালো চলে হাফ হাতা।
হ্যাঁ হাপাতার মধ্যে কালার কয়টা আছে?
হাফ হাতার ভিতরে ভাই অনেক আছে, অনেক, প্রায় হচ্ছে
আমরা দুই দুই থেকে তিন চার চারটা কালার দেখবো, আর বেশি কালার দেখতেছেন অবশ্যই তিন চার হাজার।
তিন চার হাজার মাল স্টক আছে হাফ হাতার। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি হাপাতা?
হ্যাঁ, ওটা হাফ হাতা, এই যে হাফ হাতা অনেক আছে।
আচ্ছা টাইপের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, স্টেপের ভিতরে খুব রানিং মাল।
হাপাতার মধ্যে কত টাকা থেকে শুরু ভাই?
হাফ হাতা হচ্ছে আপনার, আমি প্রথমে বলছিলাম দুইশো আশি টাকা থেকে শুরু, তো ওই দুইশো আশি টাকা হাফ হাতা মালের রেট, ঠিক আছে।
আচ্ছা হাপাতা মালের এটা।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, চমৎকার। দেখেন এখানে কালার কিন্তু অনেক কালার পাবেন, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিতে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমরা কিছু আর শর্ট ভাই এখানে আমাদের কিছু দেখাবেন ভাই। ভাই বাইরের দোকানে কিন্তু কালার আর শেষ নেই ভাই।
হ্যাঁ, না না, এই যে ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতর হাফাতা, এইটা এইটার রেটটা আবার একটু বেশি, আমি এটার কথা ভুলেই গেছিলাম।
হ্যাঁ আমি নিজেই ইয়ে হয়ে যাচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা আচ্ছা তিনশো টাকা।
এটার রেটটা পড়বে হচ্ছে তিনশো টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে হাফাতা।
ও আচ্ছা কালারটা কিন্তু সেই সুন্দর লাগছে, প্রিন্টগুলো আমার কাছে খুব ভালো লাগে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ অনেক কালার আছে।
আসলে বেসিক্যালি আমরা হচ্ছে রেটটা বলে থাকি না, কিন্তু হচ্ছে এই শর্ট স্লিপের এই মালটার কথা বললাম এই জন্যই, কারণ ওটা এইটার যে রেটটা দিছি এই রেটটা কেউ দিতে পারবে না।
আচ্ছা হ্যাঁ অনেক অনেকটা আচ্ছা দিতে পারবেন। হ্যাঁ অনেক একটা আইডিয়া চাই আমরা, কিন্তু ভাই রিকোয়েস্ট করে কিন্তু প্রাইসটা একটু বলালাম। হ্যাঁ ভাই আমরা এই পাশে কিছু দেখি ভাই, এদার ভাই
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন অনেক কালার আছে ভাই। এগুলো সাইজ একটু বলে দেন ভাই।
এটার সাইজ তিনটা ভাই, medium, large, XL।
Medium, large, এক্সেল।
হ্যাঁ,
তারপর একটা দেখি, ও চমৎকার ভাই। আমার চ্যানেল থেকে যদি কোনো দর্শক আসে ভাই, হ্যাঁ, বা ব্যবসা ভাই বন্ধুরা আসে, মানে কোনো কিছু মানে মিনিমাইজ টাকার বিষয় কোনো কিছু কম রাখবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, তার জন্য সম্পূর্ণভাবে হচ্ছে আপনার চা থেকে শুরু করে লাঞ্চ নাস্তা সব ফ্রি, কিন্তু হচ্ছে রেটের ডিসকাউন্টের বিষয়েও কিছু করতে পারবো না, কারণ হচ্ছে হোলসেল বিষয়টা এমন একটা বিষয় যেখানে হচ্ছে মিনিমাম হচ্ছে একটা প্রফিট, ঠিক আছে।
সব ফ্রি করে দিবেন। ও আচ্ছা, মানে ফিক্স করে রাখছেন। আচ্ছা, মানে আপনাদের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই, হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই আপনার থেকে আপনার ভিডিও দেখে আসলে তার জন্য যথেষ্ট সম্মান থাকবে, যেহেতু আপনার চ্যানেল থেকে আসছে দেখা।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসবেন চা বার কাছে আগে খেয়ে নেবেন, তারপরে কিন্তু নাস্তা আছে, তারপরে লাঞ্চ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এই হিসেবে চলে আসবেন ভাইয়ের কাছে, যেহেতু ভাই টাকা কম রাখবেন স্টাফটা কিন্তু।
স্টেপগুলো আসলে খুব রানিং, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেপগুলো রানিং, এটা আমার কাছে আসলে সারা বছরই থাকে।
আচ্ছা,
ওই মনে করেন যে কোনো মাল না থাকলে স্টেপটা থাকবে।
এগুলো খুব রানিং মানে ভাই, হ্যাঁ ভালো চলে।
হ্যাঁ,
আচ্ছা হেদায়েত ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।